একটা চাকরি করব, মানে আমার বিজনেস মানে মনে হতো যে প্যারা। মহিলা কলেজের যে ক্যান্টিন, আমি দ্বিতীয় শ্রেণী, সরকারি দ্বিতীয় শ্রেণীর যে বেতন পাই, তার থেকে আমার মাশাআল্লাহ। আমি ভাবতাম যে সবাই যখন উদ্যোক্তা হচ্ছে আমি কিছু একটা করব, আমি কি করতে পারি। অনেকে সাহস থাকে না, পারিবারিক একটা চাপ থাকে, পাড়া প্রতিবেশী বলেন, সামাজিকতা বলেন, পারিপার্শ্বিক একটা কিন্তু ই থাকে, সংকোচ বোধ যেটা থাকে যে আমি শুরু করব, ও আমাকে কি
হুম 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 সংকোচ বোধ অবশ্যই, লোকে কি বলবে।
হ্যাঁ হ্যাঁ, লোকে কি বলবে,
বলবে। আমি এই যে বিজনেসটা শুরু করেছি, আমার আশেপাশের লোকজন অনেক রকম অনেক কথাই বলছে, কিন্তু আমার মূল উদ্দেশ্য লক্ষ্য হলো,
স্টিল এখন এখনো কি স্টিল বলছে অনেকেই অনেকে,
হ্যাঁ অনেকেই বলে, অনেকে বলে যে ওর হাজবেন্ড কে ওকে, আমাকে যখন অনেকে বলে যে তোমার হাজবেন্ড কি তোমাকে খাবার দিতে পারে না, তোমার হাজবেন্ড কি তোমাকে চালাইতে পারে না, কিন্তু আমার ছোট্ট থেকে একটা জেদ যে আমাকে চিনবে আমার নামে, আমি কারো বউ, কারো মেয়ে, কারো বোন এই নামে আমাকে চিনবে না, আমাকে চিনবে আমার নামে, আমার পরিচয়, অমুক অমুকের ওনার, অমুক জায়গার একটা ওনার।
এগুলোকে আপনি ওভারকাম করেন কিভাবে? That's the speed actually. তো নতুনদেরকে আপনি কি বলবেন যারা আপনাদের মতো দেখা গেল অনেক সংকোচে আছে, তাকে তার জন্য সংক্ষেপে কিছু বলবেন?
এই জায়গার জেদটা থেকে এসছে। আমি তাদের জন্য বলবো, লোকে যখন আহ লোকে অনেক কথাই বলবে, আপনি যখন ঘরের কোনায় বসে থাকবেন, আপনার যখন কোনো একটা দরকার হবে সে কিন্তু দিবে না, সেটা হোক আপনার মা, সেটা হোক আপনার চাচি, সেটা হোক আপনার ফুপু। মা বাবারা এরকম কিছু বলে না, কিন্তু নিজের চাচি, চাচা, ফুপু, খালা এরাই কিন্তু এই কথাগুলো বলে। কিন্তু আপনি যখন তার কাছে যে বলবেন আমার এই জিনিসটা লাগবে আমাকে দাও, তখন কিন্তু সেটা দিবে না। আপনি সবসময় মাথায় এটা রাখবেন যে আপনি যে কাজটা করছেন সেটা ধর্মীয় বিরোধী কিনা, সামাজিকতা বিরোধী কিনা, আপনার মনের মধ্যে সেটা মনে হচ্ছে কিনা আমি কোনো ভুল কাজ করছি। আপনার মন যদি স্যাটিসফাই হয়, আপনার মন যদি বলে আমি যে কাজটা করছি সেটা খুবই ভালো কাজ, আমি যে কাজটা করছি সৎ কাজ করছি, তাহলে আপনি ইনশাল্লাহ আগায় যেতে পারবেন।
অনেক অনেক সুন্দর কথা বলেছেন আপু।
আমাদের লাইফে মানে সব থেকে জরুরি হলো ভালো থাকা। আমরা ভালো থাকলে সবকিছু করতে পারবো আমি মনে করি। যেখানে আমি আমার ভালো থাকা নাই, আমি ঘরে বসে থাকি চার দেওয়ালের মধ্যে কি করব, আমার পেটে ভাত নাই, আপনি আজকে দিলেন, ও আমাকে আজকে দিল, তিন দিনের দিন কেউ দিবে না। আমি মনে করি সব থেকে আমাদের মানে জরুরি বেঁচে থাকার জন্য ভালো থাকা। সেখান থেকেই বলবো যে নিজের জায়গা তৈরি মানে প্রত্যেকটা মেয়ের ক্ষেত্রে বলি যে নিজের জায়গাটা তৈরি করা খুব গুরুত্ব। মানে বর্তমান সমাজে যে আমরা স্বামী বলেন, বাবা বলেন, মা বলেন, কারো উপর নির্ভর না হয়ে নিজের জায়গাটা তৈরি করব, সেটা ছোট থেকেই হোক না কেন, আমাদের লেভেলটা খুব ছোট থেকেই হোক না কেন, কাজ কখনোই ছোট করে আমরা দেখবো না, নিজের উপর ভরসা রাখবো। দেখবেন একদিন না একদিন ইনশাল্লাহ এর ভালো রেজাল্ট হবে অবশ্যই।
তো শুক্রবারের দিন ছিল ধোয়া রেস্টুরেন্ট বা ধোয়া ক্যাফের নতুন উদ্বোধন। এই ক্যাফেটা একদম নতুন, যেখানে স্পেশাল শুক্রবার আইটেম ছিল কালাই রুটির কম্বো, যে কম্বোটার দাম ছিল এখানে একশো পঞ্চাশ টাকা। আর একশো পঞ্চাশ টাকা কী কী পাবেন সেটা একটু দেখে নিই। এই যে লবণ পেঁয়াজের মিক্স মিশ্রণ এবং হাসের মাংস, এটা one of the favourite with kalai ruti. আর এই যে এইটা হচ্ছে পেঁয়াজ আর ভর্তা, বেগুন ভর্তার মিশ্রণ, মানে একদম খাঁটি বাঙালির kalai ruti যাকে বলে, kalai ruti কম্বিনেশন আর কি। আপনি এখানে আসলে এটার দাম হচ্ছে, প্রাইস হচ্ছে এখন রাখা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আপনি সন্ধ্যা থেকে রাত দশটা এগারোটা পর্যন্ত এটা পেয়ে যাচ্ছেন।
সো এটার এক্সাক্ট লোকেশনটা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জের ক্লাব শহর মার্কেটের চতুর্থ তলায়, একদম শেষের যে তালাটা রয়েছে সেইখানে। আর এখানে গেলে আপনি পেয়ে যাচ্ছেন ধোয়া ক্যাফেটা। এটা নতুন আজকে উদ্বোধন হলো। আপনারা
কড়া রুটি অনেক ভালো লাগে, নরম রুটি ভালো লাগে না। আচ্ছা হচ্ছে চাটনি দিয়ে খাবো আগে। হ্যাঁ, এখানে হচ্ছে মনে হয় শুকনা মরিচের চাটনি।
রুটিটা কেমন মনে হচ্ছে?
রুটিটা খুবই হচ্ছে একদম কড়কড়া হয়েছে, কড়কড়া। আর হ্যাঁ, আমার এরকম রুটি ভালো লাগে, নরম রুটি ভালো লাগে না।
আপনি কি কড়কড়া পছন্দ করেন? আপনি প্লিজ একটু এই এখানে একটু দিতে আসেন, বেগুন ভর্তাটা ট্রাই করেন।
বেগুন ঝালটাও ভালো আছে।
আচ্ছা, আপনার বেগুন ভর্তা কেমন, এমনিতে পছন্দ কেমন?
বেগুন ভর্তা তো কালাই রুটির সাথে না খেলে মনেই হয় না যে কিছু খেয়েছি।
আসসালামু আলাইকুম ভাই, আজকে যে প্রথম তো খাচ্ছেন, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, বেশ ভালো, খুব স্বাদ।
তাই
এ হাঁসের লেগ পিস, হাঁসের লেগ পিস, লেগ পিস পেয়েছি।
হাঁসের কি পরিমাণ অনেক বেশি দিয়েছে নাকি আপনাকে, নাকি সবাই আসলে এভাবে দিবে?
না না, সবাইকে আসলে অবশ্যই এভাবে দিবে।
আমরা বলে যাবো তারপরেও যে কালাই রুটিটা হচ্ছে একটু নরম আছে, হ্যাঁ, মানে আপনারা চাইলে নরম মুখে মুখে আপনারা চাইলে নরম বা কড়া এটা বলে নেবেন আগেই, তাহলে ওভাবেই হচ্ছে একটু তাপ কম বেশি দিতে পারে।
হুম।
তো আপনারা এটা আমি একটু নরম পছন্দ করি, দেন আমাকে নরম দিছে। সো সবচাইতে যেটা সাধারণত কালাই রুটির মিশ্রণ থাকে, অর্থাৎ কালাই রুটির সাথে যে কম্বিনেশনটা থাকে সেটা হচ্ছে মূলত এই পেঁয়াজ আর মরিচের কম্বিনেশন। এটা বাসা বাড়িতে কিন্তু মানুষজন এভাবেই খায়। বিসমিল্লাহ। হুম, আমার মনে হচ্ছে এখানে একটু আচারি টাইপের কিছু ফ্লেভার ইউজ করা হয়েছে, বা তেলটাতে দেখা হলো আচারের কিছু একটা ফ্লেভার আছে বা আচার আছে, তবে কম্বিনেশনটা ভালো। And second the best on বেগুন ভর্তার সাথে পেঁয়াজ, এটাও আপনারা হয়তো বাসায় খেয়ে থাকেন বা এটাও একটা ট্রেডিশনাল খাদ্য ফুড। হুম, একটা জিনিস এগুলোতে ঝালের পরিমাণটা কিন্তু কম আছে, বাট আপনারা যদি এই দুটা মিশ্রণ করে নিতে পারেন, মানে আপনার এই এই লবণ আর এটা, তাহলে কিন্তু আবার এটা পারফেক্ট কম্বিনেশন হয়ে যাবে। And finally last one and the most favourite one is হাসের মাংস। হাসের মাংসের ঝোল দিয়ে প্রথমে ট্রাই করি, কারণ হাসের মাংসের ঝোল কিন্তু খাবার রুটির সাথে একটা পারফেক্ট কম্বিনেশন। বিসমিল্লাহ। হুম, এটা হ্যাঁ, বুঝলাম। দাম হিসেবে আমি বলবো আপনারা একবার ট্রাই করতে পারেন, এমনিতেই কিন্তু খারাপ না। একশো পঞ্চাশ টাকা দাম, সবগুলার কম্বিনেশনে আমার কাছে বেশ ভালো মনে হয়েছে। মানে ইউজুয়ালি যেটা কালাই রুটির যে কম্বিনেশন বা যেটা স্বাদটা আপনার পারফেক্ট স্বাদ পান, আপনি এখানে কিন্তু পাবেন। তবে এটা যদি আপনি একটু লবণ আর ইয়াদা ট্রাই করেন এর ঝোল, আমরা এটা ফিলিংস ফার বেটার। আচ্ছা, ওটা বড়, এইটা একটু বেশি জোশ। ওকে।